এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি মাছ ধরার মতো একটা সুন্দর মনোরম পরিবেশ। নদীর পানিও খুব স্বচ্ছ। তো মোটামুটি মাছ হচ্ছে। ব্লকের পাশে আসলে ওইভাবে মাছ আসলে হুইল ওইভাবে ফিকেন যায় না, কারণ বড়শিটা যখন টানবেন তখন আপনার এই ম্যাট, এই যে ম্যাট দেখতে পাচ্ছেন, এই ম্যাটগুলোর সঙ্গে বড়শিটা আটকে যায়। তো যার কারণে ওই পা ওই পাশে লোকজনের সংখ্যা একটু কম, আবার ব্লক যেখানে সেখানে মাছ বেশি, ওই পাশে মাছের সংখ্যা একটু কম। তো এই পাশে মোটামুটি মাছ ভালো ধরে, যার কারণে ভাইয়েরা এই পাশে মাছ শিকার করতে আসছেন। তো এই ভাইয়া যে বসি ফের ফিক দিচ্ছেন, আসলে প্রস্তুতি নিচ্ছেন। এই যে দেখেন বড়শিটা ফিক দিল। এই যে ইতিমধ্যে ভাই একটা আটকাছে। হে ভাই মোটামুটি সাইজের একটা মাছ আটকে ফেলছেন। ভাই আছে তো না? আছে আছে, মাছ আছে। তো দেখা যাক মাছটা ধার দিকে আসুক। মাছের সাইজ হয়তো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো, মানে বড় সাইজ আর কি। এটাকে আমাদের এখানকার ভাষায় বলে কালবাউস, অনেকে অনেক নাম বলে, অনেক জায়গায় কালেবাউস বলে। তো দেখা যাক, আমি একটু নিচের দিকে নামলাম, মাছটা এখনো আসেনি কাছে, এই তো আস্তে আস্তে আসতেছে। এই যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন, এই বড় ভাই মাছটা বড়শিতে আটকাছেন। তো ছিপের মাথা দেখুন প্রচন্ড মাছ করে ফেলছে। এখন একটু আমি ধার দিকে যাব, কাছ দিকে যাব। তো দেখা যাক মাছ তুলতে কতক্ষণ সময় লাগে। মাছ মোটামুটি সাইজের, প্রায় এক কেজির মতো হবে, মানে নড়াচড়া দেখে বোঝা যাচ্ছে মোটামুটি কেজি খানিক হবে আর কি।
আস্তে ভাই খেলেলেন। ওই যে পানির মাছ থেকে দেখতে পাচ্ছেন, এই যে মাছটি চলে আসছে ধারে, প্রচুর নড়াচড়া করতেছে ভাই। কালবাউস তো মাছ একটু শক্তিশালী হয় আর কি। এই যে ভাই আবার মাছটি ধারে নিয়ে আসছেন। এই যে দেখেন কিভাবে মাছটা ধরে, মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের একটি মাছ। এই যে দেখেন ভাই, একটু দেখেন তো, এই যে ভাই কালবাউস ভাই, আপনার চেহারাটা একটু দেখেন ভাই, খুব সুন্দর সাইজের একটি কালবাউস ধরলেন বড় ভাই। ভাই আপনার নাম কি?
আমার নাম সাম্মাদ।
বড় ভাইয়ের নাম সাম্মাদ ভাই। এই যে ভাই এবার তোলেতে রাখতেছেন মাছটা। যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি ভাই অনেকগুলো মাছ ধরেছেন। ভাই প্রচন্ড প্রচন্ড মানে অনেকগুলো মাছ ধরছে আর কি। এই যে এবার আপনাদের দেখায় যে কতগুলো মাছ ধরছে ভাই। এই যে দেখেন অনেকগুলো, আশেপাশে একটু ছোট সাইজের, কিন্তু এই মাছটা একটু বড় আর কি, এটা কেজি পার হবে ভাই, প্রচন্ড প্রচন্ড বড় ভাই। এই যে ভাই দেখে নিন ভাই, ওয়াও। যাক দেখা যাক এই ভাইগুলোর কি অবস্থা। ওই পাশে আর একটা ভাই ধরতেছেন। এই নীল গেঞ্জালা ভাই, এই বড় ভাই কিন্তু অনেক মাছ ধরছে আজকে। আসলে ভাই বাঙালি নদীতে আসলে পর্যাপ্ত পরিমাণে বাউস রয়েছে এখানে, মানে এখানে মাছের সংখ্যা অনেক। এই যে বড় ভাই কিন্তু চমৎকার একটি হাসি দিয়েছেন। ভাই হাসবে না মানে, ভাই আজকে তো অনেকগুলো মাছ ধরছে। তো দেখা যাক ভাইয়ের মাছগুলো একটু আপনাদের কাছ থেকে দেখাই। এই দেখেন ভাই হাসবে না মানে, এই দেখেন, এই দেখেন ভাইয়ের ব্যাগটা দেখেন অনেক বড়, মানে এখানে মাছের সাইজও আর কি ভাই ছোট বড় অনেক আকারের মাছ ধরছেন। তো আমি কাছ থেকে ক্যামেরাটা একটু দেখাচ্ছি আপনাদের।
তো এই তো আমি একটু পানির মধ্যে নামে দেখাই, একটু পানির আফাল দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন মাছ নড়াচড়া করতেছে, ওরে বাপরে, অনেকগুলো অনেকগুলো মাছ ধরছে এবার ভাই। তো এই যে সাইজের দেখেন, শুধু কালবাউস ভাই, অন্য কোনো মাছ না এখানে, শুধু কালবাউস। মানে আমাদের এখানের ভাষায় বলে কালবাউস, আপনাদের ওখানে অনেক কিছুই নাম হতে পারে। তো কমেন্ট বক্সে লিখে জানাবেন আসলে এই মাছটার আপনাদের এলাকার ভাষার নাম কি আর কি। তো এই যে দেখুন ভাই কতগুলো পাইছে, প্রচুর প্রচুর ভাই, অনেক পরিমাণ মাছ। এই যে দেখেন, এই যে এই পাশে আরো আছে, এই যে দেখুন, ওরে বাপরে, এটা তো প্রায় কেজি দুয়েকের মতো হবে, বিশাল আকৃতির কালবাউস ভাই, মাথায় নষ্ট ভাই। এই যে ভাই, এই যে ভাই দেখেন, ওরে বাপরে, প্রচুর শক্তিশালী মাছ ভাই। এই যে ভাই। তো thank you ভাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো দেখা যাক আরও মোটামুটি হয় নাকি। তো এই যে এতক্ষণ যে মাছ দেখলেন, এই ভাইটা মাছ শিকার করছে, এগুলো সব অনলি অনলি একটা বসি দিয়ে ভাই। তো আজকের মতো এই বলে আমি ভাই ভিডিওটি শেষ করলাম। তো অন্য দিন কোনো এক নদীতে গিয়ে আবার আপনাদের মাছ শিকার করা দেখাবো। আর আমার এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।